ছয় মাসের মধ্যে দেখবি ডিভোর্স কেস হয়ে যাবে।
উফ, কি মশা বাবা বাজবাড়ি
কে যদি থাকবো পাই তুই তো থাকবো বুঝতে বিশ্বাস
দেল।
ওই যে
ই খাওয়াইছে খান কেমন ছিল সেদিনকে তোমার মতো।
কত কিছু খাবো।
বুঝছি সাইড এমন না রাখি ঠিক থাক, আমারটা হলো তো
একটা মেয়ে কয় না বাবু ভালো লাগে।
সংবাদ কি দেখি দেখেন, লাগে সংবাদটা কি? হ্যাঁ,
ঠাস क्या हुआ?
লাগে সংবাদটা কি হন কদি আমার সমস্যা গুলো কদি
গাছ দেখ।
কার সমস্যা বুঝছি? কি সমস্যা?
কদি
কিছু সমস্যা না।
ছাড়। কি এর গাড়ি রে?
ওই যে বুড়া আছে না, ওই বুড়া করে ডাক্তার যায়, ওই জন্য করছিল। ওর মাম ওর মারে ভাত দেয়, ওর মারে বেশি ওই যে কোনো অনুষ্ঠান হচ্ছে, আবার শাখায় বুচির গেছে, গোপাল শাখায় গোপাল গেছে, তো বুচির বারে বলে খালি মিষ্টি দেয়, মাছ দেয়, বুচির মা তো সেই খুশি।
এ
আরে মাছ অন্য জিনিস না, মিষ্টি মিষ্টি করছে, এই এসে খালি একটু বার করাইয়া দেয়, মাছ দেয় একটা বেশি, বুচির মারে দেয়, বুচির দেয়। তুই বলে হচ্ছে সেই ভালো। গোপাল দেখি কি কইছ, কইছে বলে সেই ভালো, সেদিন ফার্স্ট না সেদিনকে
না না, ওর কইস তো কোনো কথা কইস না রে, আমার কোনো কথা কই না, আমার সাথে কথা কয়,
পেটু জ্বালা ওঠে, তোর নাম জ্বালা ওঠে।
ওর সাথে আমি কথা কই, ও আমার সাথে কথা কইছে, আমার কোনো কিছু কইছি না কি কইস তো।
জায়গা রাখি তুই থাক, আমার কিছু দিবি না।
দাঁড়া না বাড়ি
কত তাড়ি করিস রাখি তুই?
আঠারো জন হয়ে গেল।
যা।
রঙ্গিলা ভাব দেখলে
हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब।
কাছে ও প্রকাশিটা একজনে বললো খারাই। আহলে মশা কামড়ায় বেশি রে।
স্কুল খুলতে বলে আজকে না, খুলবই নি, খুললে
খুঁজবি আগে আমার কথা কবি না।
পড়বি তার নাগাল আমি কোনো খাওয়া পাইনি গে, পৃথিবীতে মেলা খাওয়াইছি, আকাশ খাওয়াইছে, ওই আকাশ খাওয়া দাও। আকাশ মোবাইল কিন্তু সেই খুশি পূর্বি দা ভিডিও বানায় সেই,
আমার কাছে আছে তো সন্তোষ সাহা।
আর বাবার নাম আর কি বড় বড় দেয়, আর বড় বড় দেয় না মোবাইলে।
মশা রে আমার খুলে দিল।
আকাশ তুই না ভিডিও দেয় খালি শীত না।
পারে কি বাসস কয় দেখে ভালো আছি।
তুমি কেমন করবি?
বাজে কথা।
হাই আমি থাও পেদু।
ওই আঙ্গুল স্কুল খুলতে বলেছে সত্যি করে
পঞ্চাশ জন
খবর করে দিছে কোন আছে এটা তুমি মানুষ সেই ভিডিও বানায়।
বান্ন।
এলা বা নে লক হয়ে গেছে, তাড়াতাড়ি খোল।
ওকে তো আয় দেখো প্রকাশ কি করতেছে তখন শুধু
ওই ছিড়বো তো তুই ফোল রবা অত্যাচার করিস কে? তোরা না ভিডিও বানাবো নইলে আমরা তো সব যাই না।
আইছে রাতে তো উঠতে খেলে রাতে দৌড়া।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।
কোনে
এলা বা লক হয়ে যায় নে।
না কোনো বাজঙ্গা থানা ফোন করি, অনেকগুলো ফোন করি, একটা ফোন করি, একটা ফোন করি।
এ এ
অন্য করলে প্রতি কি ভিডিও বানায়
হ্যাঁ
মানে
ভাইরাল ভিডিওটা বাই করি।
বাবা করে তিন
জানি এই ভিডিও বানায় না রে। কি করবি? হ্যাঁ তখন একটা চেঞ্জ আরে দাদু করে দিছি, একটা চেঞ্জ করে তখন অঙ্ক চেঞ্জ করে দিব।
হ্যাঁ
তুই না করবি।
অনেকগুলো তাহলে প্রচুর প্রচুর ফোন করি, ভিডিও তো করে না।
বেগুনালায় অমনি আমার হাত ধরি,
তেতাল্লিশ
ভিডিও বানাচ্ছিস
মশা সেই মশা না।
এই যেটা জানি আমি।
হাত ছেড়ে দে। ভালোবাসতে তখন পারবি না, তখন হাতও ধরবি না। ছাড়, হাত ছাড়, হাত ছাড়। বেগুনালায় অমনি আমার হাতটা নিল ধরি।
হ্যাঁ যাই, তোর কি হইছে রে? উম থাক তুই থাক, এন বসিয়া তোর লেগা মিষ্টি গুলা আনমু কিনিয়া, বুঝছস?
হয়ে গেছে। অন্য তো ছিটবো ওই যে দেবো দেবো।
আরে বাবা बोला ना, नहीं जानती।
কো
দাদু
যেন মন চায় হেন যাই, তোর কি হইছে রে?
কালো
উম থাক তুই থাক, এন বসিয়া তোর লেগা মিষ্টি গুলা আনমু কিনিয়া, বুঝছস?
কই যাবি? কই যাবি? ওই
বলছি রোজই একটা ইসে যাবো, জল জল খানি যাবো।
কই যাবি?
হয়েছে, ঘাইমা করে রস পড়তাছে।
বেহুলা সাজলাম,
কি না তুই তো যাবে
ভাতার মস্ত জানোস না। এখন তাই খাইবে আলু কম্ব কিছু বে
ফোন করে দে, আমি ফোন করি।
গেল কি জগা
ভাইজান গো, এখন আর নড়াস না, লাইভ নড় না কেন কাপে।
না যত না কেমন বাস খাইছে দেখ, যত না।
জগাই দেখ এই দেখ সত্যি ভালো করে আছে না
ঠিক আছে।
সজিদা হাসছে দেখাচ্ছে
ভাই আমি বাড়ি আলি ঘর ভাড়া নিতেছি, ঘর ভাড়া দেন। এক একটা ঘর ভাড়া ইঁদুর নাচবে না কি মাধুরী নাচবে?
এক গান তো কয়বার না গায়, কিছুই বুঝি না।
হাই দে মেনু যা
চ
কি ভালো না তো
অজুবা
খাবার দাও
কতবার নিচে বসে তোর জামাটা?
ও এই রে
কে দুর্গা? ও সরি, আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম। কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো। আরে হ্যাঁ হ্যাঁ, জানি জানি, দশ হাতালা একটা অদ্ভুত মহিলা। কি হয়েছে কি?
ওষুধ আসবার সময় এই চেরি কালার নেল পালিশ আনিস। আট নম্বর হাতে দশ নম্বর আঙ্গুলটা চটে গেছে।
চটে গেছি।
তোমার বয়স কত? আঠারো। মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার।
দাদা আইসো কখন যাবা? বালের মা চেঁচাই গিয়ে সাত। আর বুবু আমার স্বামী মইরা গেছে গো, ওরে আমার স্বামী গো, ও স্বামী, স্বামী।
ও মাই গড,
অনন্য কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব আর একটু বড়।
আশেপাশে তো কাউরে দেখতে পাইতেছি না, এই সুযোগে।
ভাবি, শীত আসতেছে, বলেন কি দিলে আপনি বেশি খুশি হবেন?
একবার ঠোঁটে, একবার কপালে, একবার গালে দেওয়ার ব্যবস্থা করলেই হবে।
ভাই তো সবসময় বাসায় থাকে, ভাই দেখলে সমস্যা হবে না?
কোনো সমস্যা হবে না, আপনি শুধু কিনে এনে দিবেন।
তাড়াতাড়ি কর।
হ্যালো হ্যালো,
আজ তিন দিন পর আমার হাগু হয়েছে।
ভাবি, যে ঠান্ডা পড়ছে।
প্রাইভেট যাবি না? আর এটা ভিডিও যে কতবার বানাইছি বুবু, তুমি কই যাও?
দাদা তুমি যাবো না।
ওই যে কি না ভিডিও না।
কি আর বলবো মা, না বাচ্চা কাচ্চা কাছে দুধ তো ভাতার মানে মন।
এটা নিয়ে ভাইরাল হয়েছি পেতরে।
পাঞ্জা হ্যাঁ বাপি বলছে
দিদি নাকি গার্লফ্রেন্ড?
তুই ওঠে আমি পকাল কোন আসলাম তখন তাই করে
আলবা আলবা কার মারা গেছে বাবা পঁচিশ টাকা।
চাষ নাই মোবাইলের
ওই কিছু তারা দিচ্ছি,
দিচ্ছে না, লোকই নেই গে,
তারা একটু নাচ দিই সবাই দেখুক তাহলে।
পাঁচজন আছে কি দেখবো?
গান চালা, গান চালা।
না বিল্লা করিস না দাদা, তুই Video করিস না তুই আমার।
কেন? একটা নাচো নাচো।
একটা না একবার এক ওই দেখ ঠান্ডা
মাইন্ড দেখ কত শুধু তারা দাঁড়িয়ে গেছে।
কয় বছর?
খাই।
চোদ্দ বছর নিয়ে গেল গা বারোটা।
কয়টা বাজে রে দাদু? বলি একটা বাজে, এখন আবার কোন বারোটা।
দাদা যাবো না?
হ্যাঁ
কখন যাবা?
কয়টা বাজে?
দেড়টা বাজে। সত্যি যাবা নাকি মিথ্যা কথা বলছো?
তো যাবো না, কে যাবো না?
চোখের ভিতরে তিল হইছে।
ভবতারিণী মা তারা গো, ও তারা মা, ইহা
আমার নাম হচ্ছে
কি ডক্টর,
বিল্লা করিস না ভাই।
সেই রকম ডক্টর না। দুইজন কোনো লাভ নাই। শেষ, এইখানেই সমাপ্তন করা হলো
আজকের ক্যালমা।
লাইক করলো না।
লাইভ।